আজ চলে গেছিলাম আমার 1st ANM দিদির ছেলের বিয়েতে। তো এত সুন্দর সাজিয়েছিল, আর গিয়েই আমরা ছবি তুলে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমার সিনিয়র দিদিরা, তন্দ্রাদি আর বুবুনদি, আর এই হচ্ছে মিষ্টি ব্রাইড। তার সঙ্গে ছবি তুলে নেওয়ার পরই চলে গেলাম মোমো খেতে, আর তারপরেই ভেজ পকোড়াগুলো। তারপরে আমরা খেতেও বসে গিয়েছিলাম। তো ফার্স্টেই স্যালাড আর সসের সঙ্গে চলে এলো ললিপপ, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। তারপরে চলে এলো গরম গরম বাসন্তী পোলাও আর সঙ্গে চিকেন রেজালা, যেটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তারপরেই চলে এলো পমফ্রেট মাছ, যেটা আমার খুব পছন্দের। আর খাসির মাংস ছাড়া তো biye bari অসম্পূর্ণ। তারপরেই চলে এলো কাঁচা আমের চাটনি, সঙ্গে মশলা পাঁপড়, রসগোল্লা আর সুন্দর করে সাজানো একটা পান আর আইসক্রিম।
এই অন্যরকম ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এই হচ্ছে আমাদের খাজুরডিহি জিপির সবারই ছবি, যেখানে ANM, CHO সবাই আছে।
তবে আমার 1st ANM দিদিকে আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ দিদি খুবই ব্যস্ত ছিল কাজে। তো এরপরে সদল বলে বাড়ি ফেরার পালা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।